গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি হচ্ছে মাটির উনুনে চিকেন রান্না করব। চিকেন আমি রেডি করে নিয়েছি সব কিছু মোটামুটি। এই যে চিকেন, এই যে প্রথমে আলুটা ভেজে নিয়েছিলাম, আর এই যে মশলা কষাতে দিয়ে দিয়েছি। মাটির উনুনে রান্না যে কি স্বাদ, আমরা শহর এলাকার মানুষ এই স্বাদটা অনুভব খুব কম করতে পারি। আমি কালকে এসছি আমার মাসি বাড়ি, তো আজকে মাসিকে বললাম যে মাসি একটু চিকেন রান্না করবো। মাসি কাজে ব্যস্ত আমার মেয়েকে নিয়ে বড়। আর এই দেখুন আমার মেয়ে কত ফুল ছিঁড়ে নিয়ে এসছে। আমি প্রথমে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর সামান্য একটু জল দিয়ে, তেল তো সঙ্গে আছেই, একটু মাখা মাখা মানে মশলাটা যতক্ষণ না আসছে, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আহ মাটির উনুনের হচ্ছে রান্না, কি যে স্বাদ! আমার যে মাটির উনুনে রান্না করলে যে একটা স্মেল হালকা আসে না, কয়লা কয়লা মতো, মানে পোড়া পোড়া, ওটা যে কি ভালো লাগে আমার। আহ এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে, না এটা কি বলে, ধনের গুঁড়ো, আর এটা হচ্ছে চিকেন মশলা এক চামচ। এটা দিয়ে প্রথমে মিক্সড করে নিই। আর টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। ওই যে আদা রসুন পেস্টের মধ্যে কাঁচা লঙ্কাও দুটো বেটে দিয়েছি, মেয়ে খাবে, এর মধ্যে থেকে আবার একটু লঙ্কা কম দিচ্ছি, তাও তো ভালো মেয়ে আমার, বলতে হবে লঙ্কা খায়। দিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষে, দেখুন আস্তে আস্তে আহ কি কালার আসছে, কি সুন্দর কালার এসছে দেখুন। এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। যে এবার আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কি হলো মামাম? ওদিকে আমার মামাম এত দুষ্টুমি করছে, মানে সে ধারণার বাইরে। মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশি জাল পড়লে আবার আগুনে মশলা পুড়ে যাবে, এর জন্য ভালো করে নাড়তে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে মোটামুটি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি চিকেন, এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংস আগে থেকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে নাড়বো ভালো করে নেড়ে চেড়ে।
এটা চিকেন দেখুন, তাও কি সুন্দর কালার এসছে, দেখেই তো জিভে জল চলে আসছে। এই যে আমার মেয়ে যে মাটির পেয়েছে তো, মাটি, মাটির গ্রাম, মাটি সব ঘর বাড়ি মাটি, ওর খুব আনন্দ হচ্ছে যে ওর পিপির কোলে উঠবে না, কান্নাকাটি শুরু করেছে। মামা যাও জুতো পরে নাও। এই যে মাংসটা আমি ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য, এবার আমি ঢাকনাটা খুলে দেবো, খুলে একটু নেড়ে চেড়ে নেব। মাটির উনুন তো ছাইগুলো উঠছে, তার জন্য হচ্ছে ঢেকে ঢেকেই রান্না করছি। আহ কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, একটু সময়ের মধ্যে মাংস পুরো সিদ্ধ হয়ে গলে ঝটপট রান্না। এই যে দেখুন কি সুন্দর। মামা পড়ে যাবে তুমি দেখুন, আপনাদের Arohi কাণ্ড দেখুন, ওই যে আসছে খালি পায়ে ঘুরছে। তুমি কি করছো? তুমি কি করছো? নাও তোমার ফুল নাও, ফুল নাও,
ওই তো তিনটে।
এ নাও, এটা নাও, যাও ওইদিকে যাও, যাও ওই দিদিটার সাথে খেলা করো, যাও। হ্যাঁ উঠোনে যাও, উঠোনে গিয়ে খেলা করো। এই যে জলের মধ্যে পা দিয়ে দিয়েছে, পড়লো পড়লো। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার আমি হচ্ছে জল দিয়ে দেবো। হচ্ছে এই যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এক কাপ বলতে এই যে, এই যে এর থেকে এক জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন কি সুন্দর উনুনে, আহ তোকে ডাক, কে ডাকছে আর আমার মেয়ে সাড়া দিচ্ছে।
না, কেউ ডাকে না, এমনি না।
এবার আমি মাংসটাকে আরেকটুখানি জল দেবো,
দাঁড়াও, তোমার একটা জিনিস বানিয়ে দিচ্ছি, দাও। দাঁড়াও দাঁড়াও
যে কারণ একটু সিদ্ধ হলে ভালো লাগে খেতে। এই যে জল দিয়ে দিলাম।
দাঁড়াও, এরকম করে ধরো।
এবার হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে একদম ঢাকা দিয়ে দেবো।
আরেকটা।
ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তারপরে আলুগুলো দিয়ে দেবো।